আমরা হইলাম ধর্মযাজক যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্ম ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি আপনারা যে একটা করতেন হয়তোবা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করত না যে সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোনো হিন্দু কিন্তু আওয়ামী কাছে থেকে কিছু পায় নাই এই আওয়ামী আমাদের ঘরে বন্ধু ফুটাইয়া তারা এই দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন ধর্ম অফিস যারা তারা আসি একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সনাতন ধর্মাবলীগে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ ভালোবেসে থাকে এই দুই হাজার চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই এইসকন সদস্য চিনময় প্রভুক নিয়ে আপনারা লাফালাফি করতেছেন এই চিনময় প্রভু সন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে আপনারা উত্তরবঙ্গে দেখতে পারবেন রায়ণ চক্রবর্তী শুভ তার সঙ্গে এই ইউনিয়ন এই স্কুল সদস্যদের কত ভাগ হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তারই পিছনে আপনারা লাভালাভি করেন আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল তা নিয়ে তো আপনারা দিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর আওয়ামী লীগ নেই আপনারা দেখেছেন গত দুর্গাপূজা তথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাত ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে এসছে আমি তো মনে করি একশো বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই এই দৃষ্টিকোণে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি নিতে হচ্ছে পুলিশ পাহারা দিতে হচ্ছে এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা আজ আজীবনের জন্য কোনো নির্যাতিত হব না আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বৎসরের জন্য ডাক্তার শফিদুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশ রূপান্তরিত করবো এই এই বলিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি ওম সর্বে ভবন্ত সুধিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রানি বসন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সলগান হবে মুসলিম হিন্দু i'm going